হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। নবান্ন থেকে নোটিশ জারি করে বলা হলো আগস্ট মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেয়া হবে তার তারিখ। নতুন পুরনো সকল মহিলারাই পাবেন, যারা নতুন আবেদন করছেন তারাও আগস্ট মাস থেকে পেমেন্ট পাবেন। তবে কিছু জেলার মহিলাদেরকে অগ্রিম দেওয়া হবে আর কিছু জেলার মহিলারা পরে পাবেন। তো আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার জেলাতে আপনি লক্ষীর ভান্ডার কবে পাবেন সেটা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো কাদের আগাম দিবে কাদের পরে দিবে জানবেন। পাশাপাশি নতুন মহিলাদের কবে দেওয়া হবে, নতুন মহিলা যারা যারা রয়েছেন তাদের মধ্যে কারা কারা পাবেন আর কারা কারা পাবেন না জানাবো। পাশাপাশি লক্ষীর ভান্ডারে পেমেন্ট বা টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, অনেকেই পাবেন অতিরিক্ত পেমেন্ট। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার বাড়ানো হবে বা বেশি পাবেন কারা কারা, পাশাপাশি লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই গুরুত্বপূর্ণ তিনটে খবর। এই তিনটে আপডেট সবাইকেই জানতে হবে। যদি না জানেন তাহলে সেক্ষেত্রে আপনার বিপদে পড়ে যেতে পারেন, কারণ এই তিনটে আপডেট খুবই গুরুত্বপূর্ণ যা সবাইকে জানতে হবে, সবাইকে মানতেই হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করে সেই সমস্ত কিছু জেনে নেবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি মিস না হয়। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কী কী আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেয়া হবে, এটা হলো ফার্স্ট প্রশ্ন। তো আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত মাসের মতন দেরি হবে না। এই মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে, আর নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে। বলা হয়েছে পুরাতন মহিলারা লক্ষীর ভান্ডারের প্রথম সপ্তাহে আগস্টের পেমেন্ট পেয়ে যাবেন, অর্থাৎ 5, 6, 7 আগস্ট, 5, 6, 7ই আগস্ট, এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখেই আপনার আগস্ট মাসের লক্ষীর ভান্ডার ঢুকে যাবে। পাশাপাশি যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তাদের ক্ষেত্রে যেহেতু এটি ফার্স্ট পেমেন্ট এবং আপনাদের ট্রেজারিতে মানে লিস্টে ট্রেজারে বিল পাঠাতে হবে, তো সেক্ষেত্রে আপনার একটু দেরি হতে পারে। 10th আগস্ট পর্যন্ত টাইম ধরে রাখতে পারেন যারা নতুন একদম ফ্রেশ রয়েছেন তাদের ক্ষেত্রে। তবে হ্যাঁ, নতুন মহিলারা একবার চেক করে নেবেন আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে কি না। কীভাবে চেক করতে পারবেন? লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আধার কার্ড আর মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনারা যাবতীয় ডিটেলস সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন এবার পরবর্তী আপডেটে আমরা জানবো কোন কোন মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার বাড়ানো হয়েছে বা কারা লক্ষীর ভান্ডারে এবার অতিরিক্ত পেমেন্ট পাবেন।
তো অতিরিক্ত পেমেন্ট বা বেশি পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলাদের জন্য। তো আপনারাও জানেন লক্ষীর ভান্ডারে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাই হোক কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। কেউ এক মাস ধরে পায়নি, তো কেউ আবার 2 মাস ধরে লক্ষীর ভান্ডার পায়নি। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের যারা পেমেন্ট পায়নি, প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বিগত বেশ বেশ কয়েক মাস ধরে যেহেতু দেওয়া হয়নি, তাই এক মাস 2 মাস ধরে কিছু কিছু মহিলারা যাই পায়নি, তো সে মাসের পেমেন্টগুলো আপনাদের ডিউ বা বাকি হয়ে রয়েছে। তো এবার বাকি বা ডিউ বা বকেয়া মাসের পেমেন্ট আর ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের বকেয়া মাসের পেমেন্টগুলি সহ এবারেই আগস্ট মাসের সবটাই ক্লিয়ার করে দেবে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের জন্য সুখবর, আগস্ট মাসে আপনারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, মানে যার যত মাসে বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই গুরুত্বপূর্ণ খবর এবং আপডেট। প্রথমে বলা হয়েছে যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প ঢুকছে না বিগত মাসগুলিতে, তাদের আর বেকার ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। আর এতে আপনারা জানতে পারবেন খুব সহজেই লক্ষীর ভান্ডার প্রকল্পের অনলাইন স্ট্যাটাস চেক করে, কারণ এখন অনলাইন স্ট্যাটাস চেক করার ফ্যাসিলিটিও অন করে দেওয়া হয়েছে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এখন নয়া সিস্টেম, সব মহিলারাই আবেদন করতে পারবেন, পরিবারের একাধিক মহিলারাই মানে সারা বছর জমা করতে পারবেন, অফিসে গিয়ে ফর্ম জমা করতে পারবেন, 10 ক্যাম্পে গিয়েও ফর্ম জমা করতে পারবেন, 25 বছর বয়স হয়ে গেলে আপনি আবেদনের জন্য যোগ্য, বছরের যে কোনো সময় ফর্ম জমা করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আর লক্ষীর ভান্ডার প্রকল্প পেতে গেলে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রবলেম হলে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্প নাও ঢুকতে পারে। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্টস করে কমেন্ট করে জানাবেন। তাছাড়া বন্ধুরা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য, আপনার দিনটি শুভ হোক। হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। নবান্ন থেকে নোটিশ জারি করে বলা হলো আগস্ট মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেয়া হবে তার তারিখ। নতুন পুরনো সকল মহিলারাই পাবেন, যারা নতুন আবেদন করছেন তারাও আগস্ট মাস থেকে পেমেন্ট পাবেন। তবে কিছু জেলার মহিলাদেরকে অগ্রিম দেওয়া হবে আর কিছু জেলার মহিলারা পরে পাবেন। তো আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আপনার জেলাতে আপনি লক্ষীর ভান্ডার কবে পাবেন সেটা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো কাদের আগাম দিবে কাদের পরে দিবে জানবেন। পাশাপাশি নতুন মহিলাদের কবে দেওয়া হবে, নতুন মহিলা যারা যারা রয়েছেন তাদের মধ্যে কারা কারা পাবেন আর কারা কারা পাবেন না জানাবো। পাশাপাশি লক্ষীর ভান্ডারে পেমেন্ট বা টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, অনেকেই পাবেন অতিরিক্ত পেমেন্ট। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার বাড়ানো হবে বা বেশি পাবেন কারা কারা, পাশাপাশি লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই গুরুত্বপূর্ণ তিনটে খবর। এই তিনটে আপডেট সবাইকেই জানতে হবে। যদি না জানেন তাহলে সেক্ষেত্রে আপনার বিপদে পড়ে যেতে পারেন, কারণ এই তিনটে আপডেট খুবই গুরুত্বপূর্ণ, যা সবাইকে জানতে হবে, সবাইকে মানতেই হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করে সেই সমস্ত কিছু জেনে নেবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি মিস না হয়। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কী কী আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেয়া হবে, এটা হলো ফার্স্ট প্রশ্ন। তো আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত মাসের মতন দেরি হবে না। এই মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে, আর নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে। বলা হয়েছে পুরাতন মহিলারা লক্ষীর ভান্ডারের প্রথম সপ্তাহে আগস্টের পেমেন্ট পেয়ে যাবেন, অর্থাৎ 5, 6, 7 আগস্ট, 5, 6, 7ই আগস্ট, এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখেই আপনার আগস্ট মাসের লক্ষীর ভান্ডার ঢুকে যাবে। পাশাপাশি যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তাদের ক্ষেত্রে যেহেতু এটি ফার্স্ট পেমেন্ট এবং আপনাদের ট্রেজারিতে মানে লিস্টে ট্রেজারে বিল পাঠাতে হবে, তো সেক্ষেত্রে আপনার একটু দেরি হতে পারে। 10th আগস্ট পর্যন্ত টাইম ধরে রাখতে পারেন যারা নতুন একদম ফ্রেশ রয়েছেন তাদের ক্ষেত্রে। তবে হ্যাঁ, নতুন মহিলারা একবার চেক করে নেবেন আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে কি না। কীভাবে চেক করতে পারবেন? লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আধার কার্ড আর মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনারা যাবতীয় ডিটেলস সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন এবার পরবর্তী আপডেটে আমরা জানবো কোন কোন মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার বাড়ানো হয়েছে বা কারা লক্ষীর ভান্ডারে এবার অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো অতিরিক্ত পেমেন্ট বা বেশি পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলাদের জন্য। তো আপনারাও জানেন লক্ষীর ভান্ডারে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাই হোক কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। কেউ এক মাস ধরে পায়নি, তো কেউ আবার 2 মাস ধরে লক্ষীর ভান্ডার পায়নি। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের যারা পেমেন্ট পায়নি, প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বিগত বেশ বেশ কয়েক মাস ধরে যেহেতু দেওয়া হয়নি, তাই এক মাস 2 মাস ধরে কিছু কিছু মহিলারা যাই পায়নি, তো সে মাসের পেমেন্টগুলো আপনাদের ডিউ বা বাকি হয়ে রয়েছে। তো এবার বাকি বা ডিউ বা বকেয়া মাসের পেমেন্ট আর ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের বকেয়া মাসের পেমেন্টগুলি সহ এবারেই আগস্ট মাসের সবটাই ক্লিয়ার করে দেবে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের জন্য সুখবর, আগস্ট মাসে আপনারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, মানে যার যত মাসে বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে।
পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই গুরুত্বপূর্ণ খবর এবং আপডেট। প্রথমে বলা হয়েছে, যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প ঢুকছে না বিগত মাসগুলিতে, তাদের আর বেকার ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। আর এটি আপনারা জানতে পারবেন খুব সহজেই লক্ষীর ভান্ডার প্রকল্পের অনলাইন স্ট্যাটাস চেক করে, কারণ এখন অনলাইন স্ট্যাটাস চেক করার ফ্যাসিলিটিও অন করে দেওয়া হয়েছে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এখন নয়া সিস্টেম, সব মহিলারাই আবেদন করতে পারবেন, পরিবারের একাধিক মহিলারাই মানে সারা বছর জমা করতে পারবেন, অফিসেও গিয়ে ফর্ম জমা করতে পারবেন, 10 ক্যাম্পে গিয়েও ফর্ম জমা করতে পারবেন। 25 বছর বয়স হয়ে গেলে আপনি আবেদনের জন্য যোগ্য, বছরের যে কোনো সময় ফর্ম জমা করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আর লক্ষীর ভান্ডার প্রকল্প পেতে গেলে সবার ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট প্রবলেম হলে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্প নাও ঢুকতে পারে। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্টস করে কমেন্ট করে জানাবেন। তাছাড়া বন্ধুরা, গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।